আরে এই রাস্তা দিয়ে মনে হয় লোকজনের আনাগোনা বেশি। এই আরে আমার বউ নাই, সওয়াল মিয়া আছে, আপনারা কিছু দান করে যান। আসেন আসেন, কিছু দিয়ে যান। আমার বউ নাই, সালমি আসে, সালমিয়া খাতে হবে, কিছু দিয়ে যান। আসেন আসেন, দিয়ে যান, কিছু দিয়ে যান। আরে এই এলাকার লোক তো বড় লোক রে, ভিক্ষা দিয়ে গেল একবারে। এনেই বসে থাই আমি, মেলাটা বাবা নেই।
অনেকদিন তো ভিক্ষে মিক্ষে করনে, আজকে মরে তো আইসি, তা ভিক্ষে করতে আজকে বসি একটু। আমাকে এলাকায় এসে আমাকে মনের ফার বসে ভিক্ষে করতি তো আমাকে তা না রে, বাইরের এলাকার তা। এই তো
আসেন, কিছু দান করে যান, আমার বউ নাই, সামনে আসে খাতে।
শালার আমি এক ফইর, আর তুমি আমার কাছে ভিক্ষে দিতেছিস আমার এলাকায় বসে।
এ তোর এলাকা মানে তোর বাড়ি ঘর আছে নাই? তুই তো আমার দুইটা ভিক্ষা দিতে পারিস নি।
এই তুমি তো ফালাফালি করিস নে, তুমি তো আমার এলাকায় রয়েছিস, ভিক্ষে করছিস কিন্তু আমার এলাকায়। এই আমাদের এলাকার টাকা তুই নিবি কি জন্য? আমি থাকতি সবটাই আমি নিয়ে যাবো।
এই ওইটা আমার দিয়ে গেছে, আমার বউ নাই তাই আমার দিয়ে গেছে। দে।
এই তাহলে শোন, আমার এলাকায় চলে আইছিস, টাকা তো পাইছিস, দুজন ভাগ করে নেই, নিয়ে দুজন মিলে একসাথে এই ভিক্ষা করি না কি কইস?
একসাথে ভিক্ষে করবি তা ঠিক আছে, ওইটা আমার দিয়ে গেছে, আমার দে।
সে তো হয়ে গেলাম, তা টাকার ভাগ নিলে সমস্যা কি? টাকার ভাগ নিতেছি ঠিক আছে, সমস্যা নেই, যখন আমি বেশি পাবাম তখন তোর দিবা না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বল।
হাত ছুঁয়ে বলো তুমি আমার।
আমার আল্লাহ নবীজির নাম, আমাকে কিছু দিয়ে যান।
ভাই ভাই
এ ভাই দিয়ে যান কিছু।
রে, আমার ভিক্ষে না দিয়ে তোর ভিক্ষে দিল, বুঝলাম না রে।
এ তুই জানিস না আমার বউ নাই বলে তাই আমার দিয়ে গেছে, আমার সালমিয়া খাতেও বি নে।
এই এটা আর ভাগ দে আমার।
তা নাই তোর বাঘ দিলাম, আমার তো বউ নাই, তাহলে তোর বউর বাঘ আমার দি।
এবিল বসে তো লাভ নাই রে, তাহলে গ্রামে গ্রামে যাই, অনেক টাকা পাবানি, ভালো হবে না।
চল চল যাই, চল চল।
বড় লোকই মনে হয় আপনি, তাহলে এই বাড়িতে এ বাড়িতে কেউ আছেন?
বাড়িতে কেউ আছেন নাকি?
এ কটা ভিক্ষা দিয়ে যান
আমাদের আল্লাহর রাস্তায় কিছু দিয়ে যান,
কারা রে? এই এত চিল্লি চিল্লি করিস খাই?
ভাই, আমাকে একটা ভিক্ষা দেন ভাই।
আমাদের কটা ভিক্ষে দিয়ে যান।
এই তোকে দেহে শুনে তো মনে হচ্ছে হাত পায়ে কোনো সমস্যা নাই, কানা খুরাও না, তা তোরা ভিক্ষা করে খাস কে?
আপনি কি কন? আপনি কি আমার সম্পর্কে জানেন? আমার বউ নাই, আমার মনে অনেক দুঃখ।
এই তোর বউ না তাই বলে কি ভিক্ষা দিতে হবি? বিয়ে করে নিবি তুই এটা।
বিয়ে করতে ঠা তো লাগবি, সেই ঠা তো উঠবো।
বুঝলাম না তোরটা বিয়ের ঠা উঠতে হবি, কিন্তু তোর ওই পাশের আয় ধামড়াটা তোর সাথে কি জন্য ভিক্ষে করতেছে? ওর কি কোন দিক থেকে সমস্যা, ভিক্ষে করবার আইছে?
আপনি আমার আজ ধামড়া করছেন কে? আমি তো পুরোপুরি বুড়ো হয়ে গেছি, দেখতেছেন না? ধাড়ি মারি উঠে গেছে, দেখতেছেন না আপনি?
তুমি বুড়ো যাই হোক, তোমার বিয়ে করা লাগুক, আমি তোমার ভিক্ষে দিচ্ছি না, তোমার বাপ ভালো না। জান তো যা, আমার বাড়ির সামনে তো যা।
এসে মনে তো হলো বড় লোক, তো মন মানসিকতা ছোট কে তোমার? খাও লাগবে না বিজ্ঞে।
ছোট লোক, চল চল।
হ্যাঁ চল।
खत्म, bye bye, tata, गया।
যাও যাও, তোমার ভিক্ষে দেবো না আমি, কোন বাড়িতে দেয় সেই বাড়িতে নাও গে, যাও বিয়ে করার জন্য।
তোর বাড়িতে খেলাই দিল, তাহলে এই বাড়ি যাই। ভাই বাড়িতে কেউ আছেন? ভাই আমাকে একটা ভিক্ষে ভিক্ষে দিয়ে যান।
কারা রে ডাকতেছিস? এ কি রে, তোরা নাকি? তোকে তো ভাব চক্কর ভালো লাগতেছে না রে। হ্যাঁ, তোরা নাকি করতে আইছিস?
আরে আমাকে একটা সাহায্য চাইছিলাম না ভিক্ষে চাইছিলাম, তো ওরম করতেছেন কে?
দেন কটা সাহায্য দেন।
তোকে তো লক্ষণ মক্ষণ ভালো না রে। তোরা ক্যাম বাথা আছিস, তোদের কি বাড়ি বৌসাল মেয়ে আছে নাকি? তোরা ভিক্ষে করতে আইছিস কি জন্য? হ্যাঁ
ওরা ভিক্ষে করতে আসে এইরকম কথা শুনতে হইতেছে।
ভাই যা যা এনতে সর, তোদের ভিক্ষে মিক্ষে দেবো না। কোনতে আসে সব জোটে ফইর ময়ূর।
আরে যে বাড়িতে ভিক্ষে করতে সে বাড়িতে খেলাইতেছে। চল তো ফাঁকে যে গল্প করে মানে কথা মতো কই গিয়ে একটু সে কোনো ধান্দা মান্দা করা যায় নাকি? চল তোমার বসি বসে কিছুটা খাই আজ রে, চল। ভিতর দেখ না, ভিতর দেখ না। বল। আধার খা খা খা, আমার শেষ, চল চলে যাই। চল।
এই তোরা যদি খালি তা টাকা মা দিবি না, তোরা চলে যাচ্ছিস কনে?
এ টাহা দেবো মানে? হরিকে কি টাহা দেওয়া লাগে নাহি?
ও ফইরা মনে হয় আমাকে দিয়ে গেছে, এটা আমি তোমাকে দেবো না। ওই টাকা দে, খাইছো এখন টাকা দাও।
আরে ভাষা ভালো না, সব দৌড় মারি।
দাঁড়া, টাকা দিয়ে যা, দাঁড়া টাকা দিয়ে যা।